অভিযোগে একটি গাড়ি এই মুহূর্তে বাজেয়াপ্ত করেছে আরামবাগের forest ranger officer Ashraful Islam. তার যারা রয়েছেন টিমের সদস্য, তারা আরামবাগের বাদলকোনা এলাকা থেকেই তারা এই কাঠের গাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন কাঠ বোঝাই গাড়ি, এই গাড়িতে বিভিন্ন ধরনের গাছের কাটা গাছ সেগুলো লোড করা আছে। কিন্তু এর মধ্যে যেটা নেই সেটা হচ্ছে যে পারমিশন বা কোনো কাগজ, সেই জিনিসটা কিন্তু নেই। সেই কারণেই সেই কারণেই সেই গাছকে, এই গাড়িকে আটক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। রয়েছে এই গাড়ির মধ্যে চালক রয়েছে, রয়েছে খালাসি। আমরা দেখানোর চেষ্টা করছি ডাব্লিউ বি পঁচিশ এল উনিশশো পঞ্চান্ন এই গাড়ি, এই গাড়িকে আজকে আটক করা হয়েছে একেবারে আরামবাগের বাদলকোনা থেকে। আমি দেখাবো, এইদিকে একটু আসবো, কি কারণে আটক করা হয়েছে, কারা রয়েছেন এর মধ্যে, একটু তাদের সঙ্গে কথা বলবো। আমরা জানতে চাইবো যে ঠিক কি কারণে আটক করা হয়েছে এই গাড়িটি। রয়েছেন গাড়ির চালক রয়েছেন, কি বলবেন কেন আটক করা হলো?
ওই লোড করছিলাম গাড়িতে মালে, বাদলকোনাতে।
কোথায় লোড করছিলেন? বাদলকোনাতেই।
হুম
কিন্তু আপনাদেরকে তো বলা হচ্ছে যে রাস্তা থেকে ধরে আনা হয়েছে।
হুম ওই রাস্তা থেকেই।
রাস্তাতেই লোড করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, লোড করে আসছিলাম, ওখান থেকে ধরে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
ওই মালের টিপি চালান কাগজের জন্যে।
কিছু নেই আপনাদের কাছে?
না, আমাদের কাছে নেই, যিনি ডেকেছেন তাকে বলা হয়েছে, উনি আসছেন।
যিনি কে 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 লোড করেছে?
জব্বার খান, এই বাইশ মাইল।
তার বাড়ি কোথায়? বাইশ মাইলে।
হুম,
এই মালটা যাবে কোথায়?
এটা যাবে বারাসাত।
বারাসাত।
হুম,
আপনারা যে এলেন বা এই যে মাল নিয়ে যাচ্ছেন, মালের জন্য যে আপনারা তো দীর্ঘদিন ধরে এই গাড়ি খাটান, সেক্ষেত্রে যে চালান লাগে এই কাঠ নিয়ে যেতে গেলে, সেগুলো আপনাদের নেই, অথচ আপনারা নিয়ে যাচ্ছিলেন কি করে?
সেটা ওনার, উনি যিনি আমাদেরকে ডাকেন, লোড দেন, উনি তো দেয়। তা উনি বললো যে তোমরা লোড করো, লোড করার পরেই ওগুলো উনি দেন, চালান বলুন যাই বলুন। এবার লোড করতে করতে রাস্তার থেকে এনারা ধরে নিয়ে এসছে গাড়িটা, ফরেস্টের অফিসারেরা।
এনারা কারা ধরেছেন? ফরেস্টের অফিসার।
হুম, আমার নাম সমিত পাল।
কি নাম আপনার? সুমিত পাল। বাড়ি কোথায়?
হুম, বাড়ি বারাসাত।
বারাসাত। আর বারাসাতে যাবে, আপনারা বারাসাত থেকে এসেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
একেবারে দেখতে পাচ্ছেন চালক যিনি রয়েছেন তিনি কিন্তু বললেন যে তারা এই কাঠ রাস্তাতে লোড করছিলেন, সেই সময় এখানকার অফিসাররা, ফরেস্ট রেঞ্জার অফিসারের টিম, তারা গিয়ে কিন্তু তাদের ধরে এনেছেন। এই মুহূর্তে যেটা খবর, আশরাফুল ইসলাম তিনি কি বলছেন একটু শুনে নেব।
একটা একটা খবর এলো যে রাস্তায় কোনো একটা জায়গায় কোনো একটা গাড়ি, গাড়িতে হচ্ছে কাঠ লোড হয়ে আসছে।
সূত্র থেকে খবর পাওয়ার পর আমার স্টাফরা বেরিয়ে পড়ে এবং খুঁজতে খুঁজতে বাদলকোনা রোড আছে, ওই রোডের ওই দিক থেকে দেখছে গাড়িটা আসছে। গাড়িটাকে আটক করা হয়। তার কাছে বৈধ কাগজপত্র, টিপি, হাতুড়ি ইত্যাদি দেখতে চাওয়া হয়। সেই মুহূর্তে ড্রাইভার খালাসি কিছু দেখাতে পারেনি, সেই জন্য আমরা গাড়িটাকে আটক করে এখানে নিয়ে এসেছি। এবার আমরা তদন্ত করব। আর ড্রাইভার খালাসি যাদের কাছ থেকে মাল নিয়েছে বা যাদের যাতে লোড করেছে তাদেরকে আমরা ডাকতে বলেছি। আপাতত গাড়িটা আমাদের জিম্মায় রয়েছে। এবার দেখা যাক এই কাঠ কোথা থেকে পেয়েছে, কী পেয়েছে, এগুলো আমাদেরকে জানতে হবে। দুটো সেক্ষেত্রে একটা হচ্ছে যেহেতু গাড়িটাতে কোনো কাগজপত্র নেই, সেটাই আমাদের Indian Forest Act nineteen forty two এর যে সেকশন দেওয়া আছে সেই সেকশন অনুযায়ী কাগজপত্র ছাড়া গাড়িতে মাল নিয়ে নেওয়ার জন্য যা যা প্রভিশন আছে সেগুলো আমরা দেখব এবং কাঠের অরিজিনটা আমরা দেখব, কোত্থেকে কাঠটা নিয়েছে। সেই কাঠের যদি পারমিশনের কাগজ থাকে ইত্যাদি থাকে ভিন্ন বিষয়, যদি না দেখাতে পারে তাহলে West Bengal Trees Protection and Conservation in Non Forest Areas Act two thousand six অনুযায়ী যা যা প্রভিশনে যা যা শাস্তি দেওয়া যায় আমরা সেগুলো করবো। এখন তো এটা তদন্তের উপরে তারা আসুক, তাদেরকে কল করা হচ্ছে যে কারা আছে, ওই ড্রাইভার খালাসি নিয়ে আসুক, তাদের কাছ থেকে আমরা কাগজপত্র চাইবো, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
চোরা চালান চলছে আরামবাগের উপর দিয়ে, তো সেক্ষেত্রে আপনাদের নজরদারি কেমন রয়েছে?
হুম না দেখা ছিল, দেখুন পনেরোই সেপ্টেম্বর অবধি কিন্তু প্রচণ্ডভাবে সমস্ত বন্ধ ছিল, যেটা গাছ কাটা বন্ধ ছিল। পনেরোই সেপ্টেম্বর পেরিয়ে যাওয়ার পরে যখন কিনা পারমিশনের প্রক্রিয়াটা চালু হয়েছে, আমরা সবাইকেই বলেছি যে অফিসে আসতে, ফর্ম তুলতে, পারমিশন নিয়ে কাজ করতে। এবার এর মধ্যে তো দু একটা থাকবে এবং আমরা যথাসম্ভব আমরা চেষ্টা চরিত্র চালাচ্ছি এগুলোকে চিহ্নিত করা বা ধরার, ধরলে সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া।
শুনলেন যে forest ranger officer Ashraful Islam তিনি কি বললেন, এই ধরনের আরামবাগের বুকে যেসব চোরাচালান চলছে সেইগুলো নিয়ে কিন্তু তৎপর তিনি, এমনটাও বললেন, তাদের নজরদারি চলছে এবং আজকেই এই পদক্ষেপে এলাকার মানুষ অনেকেই কিন্তু খুশি বলছেন। এখন দেখার বিষয়, এই পদক্ষেপ নেয়ার পরে যারা এইসব কারবার করছেন তারা কি সাবধান হবেন না অন্য কোনো সেটিংয়ে চলে যাবেন, সেটাই কিন্তু দেখার বিষয়। চলুন এবার যেটা শোনাবো, যিনি এই গাছ লোড করেছেন, অর্থাৎ যিনি এই সাপ্লাই করবেন, বিভিন্ন জায়গা থেকে তারা গাছ সংগ্রহ করেন, কাটা গাছ সংগ্রহ করেন, এমনটাই জানা যাচ্ছে। আজকেও গাছ অন্যজন কেটেছেন, তিনি লোড করে বিভিন্ন জায়গায় পাঠান। যেমন আজকে যেটা জানা যাচ্ছে যে বারাসাতে এই গাড়ি যেত, কিন্তু তার আগেই হানা দিল ফরেস্ট রেঞ্জার অফিসারের টিম, তারা হানা দিয়ে এই বাজেয়াপ্ত করেছে এই গাড়িকে। চলুন কি বলছেন যিনি এই লোড করেছেন, জব্বার খান, যার বাড়ি চাঁদুর ষোলো নম্বর ওয়ার্ডে।
গাড়ি কেন ধরা হলো?
গাড়িটা দেখুন, আমাকে যার মালটা আমি তুলতে গিয়েছিলাম তার বাড়ি হচ্ছে তিরোল অঞ্চলে। তো বললো যে আমার মালটা পারমিশন আছে, হ্যাঁ, আর আমি সাপ্লাই ম্যান, তো কাগজপাতি দেখে আমি মনে করি যে লোড করবো। গাড়িটা সকালবেলা পাঠিয়েছিলাম, তো তার লোডটা করুক। তো রীতিমতো আমি খবর পেলাম যে গাড়িটা আমায় ধরে নিয়ে এসেছে। তো এখন শোনা যাচ্ছে যে গাড়িটার পারমিশন, মালটা পারমিশন করা হয়নি। হ্যাঁ, দুটো একটা গাছে কেটেছিল, দিয়ে গাছ দিয়ে রেখেছিল। তো সেই হিসাবে স্যার যেটা ভালো বুঝবে সেটা করবেন।
কার কাছ থেকে গাছটা কিনেছিলেন আপনি?
গাছটা আমি একটা চাষি মহল থেকে কিনেছিলাম, ওই আরিফ খান বলে একজন নাম আছে।
কি নাম কি তার? আপনি যখন কেনেন তখন কাগজপত্র দেখেননি?
না, গাছটা আমি কিনি না তো, আমি মাল কিনা বেচা করি, সাপ্লাই দিই।
তাহলে
তো সে পঞ্চায়েত এলাকায় মালটা কেটেছে। এবার পারমিশন আমি বলেছিল যে, আমাকে বলেছিল যে পারমিশন আমি করেছি মালটা, তো আমি সেই হিসেবে গাড়িটা পাঠিয়েছিলাম। ওইভাবেই ফোনেতেই ব্যবসা আমাদের চলে। তো আমি আর যাইনি গাড়ির কাছকে। তো এখন বর্তমান দেখা যাচ্ছে যে গাড়িটার মালের কোনো কাগজ নেই।
সেক্ষেত্রে কি করবেন?
এখন স্যার যেটুকু ভালো বুঝবে সেটুকু করবেন।
আপনার কাছে কোনো কাগজ নেই?
না, আমার কাছে সেরকম কিছু না।
হ্যাঁ, বলছি দাদা, কোন জায়গা থেকে গাছগুলো কিনেছিলেন, জায়গাটা কি?
আর তিরোল অঞ্চল থেকে, ওই তিরোলের ওই শিয়ালি ওই ধারে।
ওখান থেকে কি গাড়িটাকে আটক করেছে?
হ্যাঁ, গাড়িটা নিয়ে এসে আমাদের এই বাদলকোনার মোড়টা থেকে ধরেছে, রাস্তায় আসছিলো।
আপনার নাম দাদা?
আমার নাম জব্বার খান,
বাড়ি?
বাড়ি চাঁদুর উত্তরপাড়া, ষোলো নম্বর ওয়ার্ড।
তো এই এই ধরনের কোনো কাগজ ছাড়াই আপনাকে মাল দিয়ে দিচ্ছে, ফোনে ফোনে ব্যবসা হয়েছে, এই ব্যবসা কি আপনি করছেন বারবার?
না দেখুন, পারমিশন মাল আমি তুলি বেশিরভাগ, ভালো করে বুঝি, সেই পারমিশন মাল তুলি। এবার দুটো পারমিশন দুটো একটা গাছে হয়তো মাল আমি তুলি।
পারমিশন ছাড়াও তোলেন,
এবার দুটো একটা গাছ কারো কাদালে পড়ে রয়েছে, সেই হিসেবে পড়ে থাকে। তারা বলে যে আমাদের ঝড়ে পড়ে গেছে, এই হিসেবে।
কিন্তু সেটা তো অবৈধ।
হ্যাঁ, অবৈধ, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি দুটো একটা গাছে তো পারমিশন সেরকম করতে হয় না। তো একটা গাছে মানে কি সে যার ঘরেতে পড়ে গেছে সে আর কি করবে সেটাকে, সে তো গ্যাসে রান্না করে, বলছে তাহলে এইটুকু যদি বিক্রি করে আমি গাছটা কিনবো, এই হিসেবে নেওয়া হয়। সেই মালটাকে আমি
কিন্তু এটা তো দুটো একটা গাছ নয়, এ তো অনেক গাছ, ওটা গাছ গাড়ি বোঝাই গাছ
হ্যাঁ ওই দুটো একটা করেই ওই রকম করে নিয়েই হয়েছে, আর সব ভোর থেকে লোড করছে।
রোড থেকে লোড করছে।
হ্যাঁ,
আরেকবার আপনার পরিচয়টা,
জব্বার খান,
বাড়ি কোথায় আপনার?
চাঁদুর উত্তরপাড়া, ষোলো নম্বর ওয়ার্ড।
কি বলবেন এইসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। সঙ্গে থাকুন আমাদের আরামবাগ পোস্টে এবং চাঁদুর ফরেস্ট অফিস থেকে সুরাজ আলী খান, ARAMBAGH POST.
আপনি কি একজন দক্ষ?
আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।